Hello everyone, welcome back to my channel. আজকে আমি রিভিউ করতে যাচ্ছি the ordinary এর niacinamide ten percent and zinc one percent সিরামটির। আমি জানি আমি অনেক লেট, কারণ এই সিরামটি ইতিমধ্যে অনেক পপুলার, অনেকে ইউজও করেছেন। তারপরও যারা বিগিনার অথবা এই সিরামটি ইউজ করার কথা ভাবছেন, আজকের ভিডিও আপনার জন্য।
All the pain. I'm sorry for all the pain. Go look in the mirror, say, hey, I'm sorry for all.
এই সিরামটি মূলত ওয়াটার বেস এবং লাইট ওয়েটের একটি সিরাম। এতে আছে niacinamide টেন পার্সেন্ট। এটি একটি form of vitamin B three. এই উপাদানটি মূলত ব্যারিয়ারকে ইমপ্রুভ করে, পিগমেন্টেশন কমায় এবং পোর সাইজকে ছোট করে, মানে এক কথায় বলা যায় স্কিন টোনটাকে ইভেন করে। তারপর এতে আছে Zinc ওয়ান পার্সেন্ট। Zinc ত্বকের ইনফ্ল্যামেশন কমায়, যাদের অয়েলি স্কিন তাদের এক্সেস যে অয়েলটা আছে সেটাকে কন্ট্রোল করে, অ্যাকনি আর বাম্পসকে কমাতে সাহায্য করে। যেহেতু এই দুইটা উপাদানই এই সিরামটির মধ্যে আছে, তাহলে এই সিরাম থেকে আমরা এই গুণাগুণগুলো অবশ্যই আশা করতে পারি। এই সিরামটি অ্যালকোহল ফ্রি, ফ্রেগনেন্স ফ্রি এবং প্যারাবেন ফ্রি, যার জন্য এটা সেন্সিটিভ স্কিনের জন্য বেশ একটা সেফ প্রোডাক্ট। এখন আসি এটি আপনার স্কিনের কি কি কাজ করবে। এই সিরামটি ত্বকের অতিরিক্ত তেল কমাতে সাহায্য করে, তাই ইউজ করার পর স্কিন কিছুটা ড্রাই ফিল হয়। এটি স্কিনকে দীর্ঘ সময় ধরে কোলাজেন সাপোর্ট দেয়। এটা ব্যবহার করলে স্কিনের ইলাস্টিসিটিটা কিছুটা ইমপ্রুভ হয়। এটি স্কিনের অ্যাকনে ও রেডনেস কমাতে সাহায্য করে, pigmentation, dark spot, skin damage এগুলো ফেড করতে সাহায্য করে। এক কথায় এই সিরামটি অ্যাকনি প্রোন স্কিনের জন্য এক্সেলেন্ট একটি প্রোডাক্ট। সতর্ক থাকতে হবে, এই সিরামটি ইউজ করার সাথে সাথে রেটিনল অথবা ভিটামিন সি ইউজ করা যাবে না, কারণ এটি যদি ইউজ করা হয় একসাথে তাহলে স্কিনে ইরিটেশন দেখা দিতে পারে। এখন আসি এটা কোন স্কিনের জন্য suitable. Oily combination skin, acne prone skin, uneven skin tone or pigmentation যাদের স্কিনে আছে তারা এই সিরামটি ইউজ করতে পারেন। এখন আসি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স কেমন ছিল। এই সিরামটি সত্যি কথা বলতে অনেক বেশি স্লোলি কাজ করে। অনেক বেশি বলতে এমন যে আমি দুই মাসেও কোনো রেজাল্ট প্রথমে দেখতে পাইনি, তারপর আস্তে আস্তে খুবই স্লো প্রসেসে এটি আমার স্কিনকে ইমপ্রুভ করা শুরু করেছে। অ্যাকনি কমিয়েছে এবং ডার্ক স্পটের উপরও এটা খুবই আস্তে কাজ করে, বাট হ্যাঁ কাজ করে। সো যাদের এই প্রবলেমগুলো আছে তারা এটি ব্যবহার করে দেখতে পারেন। অবশ্যই অরিজিনাল কোনো পেজ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আমি যে পেজ থেকে এটা পারচেস করেছি তা স্ক্রিনে আমি অ্যাড করে দিচ্ছি। সিরামের মধ্যে সবচেয়ে বেশি নকল যদি কোনোটার বের হয়ে থাকে তা হচ্ছে the ordinary সিরামগুলোর নকল। সো বুঝে শুনে পারচেস করাটা মাস্ট বি দরকার। এখন থাকছে এই সিরাম ইউজের কিছু টিপস। এটি ইউজ করার পরপরই ময়শ্চারাইজার লাগানোটা উচিত। যদি দিনের বেলা এই সিরাম ইউজ করেন অবশ্যই সাথে সানস্ক্রিন ইউজ করবেন। স্কিনকে উইকলি এক্সফোলিয়েট করলে এর রেজাল্ট আরও তাড়াতাড়ি দেখতে পাবেন। এই সিরামটি ইউজ করার সময় অবশ্যই স্ট্রং অ্যাসিডযুক্ত প্রোডাক্টগুলো অ্যাভয়েড করা উচিত, যেমন গ্লাইকলিক অ্যাসিড। এটা কিন্তু নায়াসিনামাইডের সাথে বিক্রিয়া করে স্কিনে অনেক বেশি প্রবলেম তৈরি করতে পারে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। এই সিরাম সম্পর্কে আর কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।